হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আপুর বিয়ের হলুদের ছবি আপলোড দেওয়ার পর সবাই আমাকে অনেক দিন ধরে বলছিল আমি কেন এখনও বিয়ের ভ্লগ আপলোড দিচ্ছি না। সো আমি একদম প্রথম থেকেই ভাবলাম যে সিরিয়ালে সব কিছু আপলোড দিব, আর তার মধ্যে বিয়ে বাড়ি অনেক ঝামেলা ছিল আর আমার গলার অবস্থাও ঠিক নেই। সো আজকের ভ্লগটা হচ্ছে যেদিন ফার্স্ট টকি ভাইয়ারা, মানে আমার আপুর হাজব্যান্ডের নাম হচ্ছে টকি, সো আমি টকি বলি, ভাইয়ারা যেদিন আমাদের বাসায় ফার্স্ট আসে সেই দিনের ভ্লগ। সো এই তো রুম গোছানো শেষ হয়ে গিয়েছে, আর আগের দিন জুইরা বাসায় চলে এসেছিল কারণ অনেক কাজ ছিল। সো এই তো বিকালে যে নাস্তাগুলো এগুলো সব আমিই বানিয়েছিলাম। এই যে এটা একটা ডেজার্ট ছিল, দেন কাস্টার্ড, পুডিং, পিঠা, তারপর nuggets, sausage, chicken ball, chicken fry, shashlik, sandwich সব কিছু আমিই বানিয়েছিলাম। আর অনেক ধরনের ফল, চানাচুর, বিস্কিট, কেক এগুলো ছিল। সো এই তো আমরা সবগুলো খাবার রেডি করছিলাম, আর ওরা এরপর হচ্ছে চলে এসেছিলো। আর আমি আসলে কিভাবে ভিডিও করবো আমার খুবই লজ্জা লাগছিল। সো এরপরও আমি একটু আস্তে ভিডিও করছিলাম, আর ভাইয়া বুঝতে পেরেছিল যে আমি ভ্লগের জন্য ভিডিও করছি, তাই টকি ভাইয়াও হাসছিল। সেই তো জ্যোতি আপু সবাইকে বেড়ে দিচ্ছিল। সো আমিও একটু ভিডিও করে নিলাম এই ফাঁকে। এরপর আপু হচ্ছে টেবিল গুছাচ্ছিল। এখানে বেগুন ভর্তা ছিল, মাছের ভর্তা ছিল, পোলাও, রোস্ট, ইলিশ মাছ, কাবাব, গরু মাংস, রুই মাছ, চিংড়ি মাছ, ডিম, ভেজিটেবল সব কিছু ছিল। সো সব কিছুই আম্মু খালামুনিরা সবাই মিলে রান্না করেছিল, আর খালামুনিরা অনেক বেশি কষ্ট করেছে। সো এরপর টকি ভাইয়েরা অনেক মিষ্টি এনেছিল, ডালা এনেছিল। আমি সব কিছু ভিডিও করতে পারিনি, অল্প অল্প করে ভিডিও করেছি। সো আজকে ভ্লগটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।